একজন সেনাবাহিনীর মেয়ে, আমি ওই জায়গায় ওরা ভাবছে কি হয়তো বা আমার বাবা নাই, কিন্তু ওরা তো এটা বুঝতে পারে নাই যে বাবা নাই মানে এমন না যে আমাকে কেউ সাহায্য করবে না। তো আমার আব্বুর ক্লোজ ফ্রেন্ড ছিল, যার যে আঙ্কেল এখনো সেনাবাহিনীতে জব করে, তো উনি হচ্ছে পারে বলছে যে উনি সব দেখে নিতেছে, আমাকে জাস্ট যাই এখন অভিযোগটা করে আসতে হবে। তো আমি ওইখানে প্রসেসিং চলছে, আমি জাস্ট যাই সেনাবাহিনীকে মানে ওইখানে ই করে আসবো। আমি হচ্ছে পারে জেনে শুনে কেন গেছি শুনেন, তিশার ব্যাপারে আমি অনেক পোস্ট দেখতাম, ঠিক আছে, যে তিশা অনেক পেজে তিশা আখিকে নিয়ে কথা বাজে কথা বাজে নিউজ করতো, তিশাকে নিয়ে ভালো নিউজ করতো। তারপরে ওইখানে গিয়েই তো বুঝতে পারলাম বা জানতে পারছি যে এটা তিশা টাকা দিয়ে ভাড়া করে ওই পেজগুলোকে ভাড়া করে ওর নামে ভালো নিউজ করাইতো আর আখি আপুর নামে বাজে নিউজ করাইতো, ঠিক আছে। আমি তো আর এটা আগে বুঝতে পারি নাই। ওরা যখন তিশাকে নিয়ে ভালোভাবে নিউজ করতো, ভালো ভালো কথা বলতো, আমি সেটা দেখেই গেছি ভাই। তাহার নাম ভাই, আমি এ কয়দিনে যেটা ফিল করছি, যে কষ্টটা পাইছি, আখি আপু 2টা বছর ওই জাহান্নামে কেমনে থাকছে ভাই, আমার মাথার উপরে দিয়ে যাইতেছে, আমি জানি না। আমার আইডিটা ওরা খাওয়ার জন্য লোক লাগাই দিছে, লোক লাগছে আমার আইডির পিছনে, যার কারণে এখনই আমি সব ক্লিয়ার করে বলে দিচ্ছি। আমি আর্মি ক্যাম্পে অভিযোগ জানানো হয়েছে, আমি আর্মি ক্যাম্পে অভিযোগ করছি। আমার বাবার ফ্রেন্ড দ্বারা, তারা বলছে যে ডিএইচএস এর ভিতরে থাইকা ওরা এইভাবে একটা মানুষকে গুম করার হুমকি দেয়, এত বড় সাহস, ঠিক আছে। আমরা সবকিছু সব স্টেপ আমরা নিতেছি, ঠিক আছে। ওদেরকে আমি এত সহজে ছেড়ে দিব না। আমার ভাই, আমার বাবা সরকারি চাকরি করতো, ঠিক আছে, ওরা আমার মামার ভয় দেখায়, স্বয়ং সেখানে আমার বাবা সরকারি চাকরি করতো, আমার ওরা মামলার ভয় দেখায়, আমার গুম করার ভয় দেখাইছে। ওকে ফাইন, আমি অভিযোগ করা হয়ে গেছে আমার ওদের নামে, ঠিক আছে। আর্মি ক্যাম্পে ওদের নামে আমি অভিযোগ করছি যে আমার লাইফ রিস্ক আছে, আমার ছেলের লাইফ রিস্ক আছে। আমার ছেলে ঘুমাতে পারে না রাত্রে, বারবার করে আমার ছেলে ট্রমাটাইজ হয়ে গেছে, বারবার করে বলতেছে আম্মু, ও তো একটা ছোট বাচ্চা, বারবার করে বলতেছে আম্মু ওরা আসতেছে, ওরা মনে হয় আসতেছে, আমাদেরকে মাইরা ফেলবে। একটা বাচ্চার উপরে কি পরিমাণে টর্চারটা হয়েছে, হইলে বাচ্চাটা এই ধরনের কথা বলে। যাওয়ার পরে আমার বাচ্চার সাথে ওরা ফেরেশতার মতন কথা বলছে। তারপরে মানে ওই রাতটা, ওই সকালটা আমার ছেলেকে ওরা পুরো মানে একদম নাজেহাল করে ফেলাইছে।
অনেক বেড়েছে আহাদ আর তিশা, এজন্য তাদেরকে ডান্ডা মেরে ঠান্ডা করার জন্য এবার মাঠে নেমেছে আহাদের পঞ্চম বউ চৈতি। সে সেনাবাহিনীর মেয়ে, সে এত সহজে আহাদ আর তিশাকে ছেড়ে দিবে না। তাদের নামে আর্মি ক্যাম্পে কমপ্লেন জানিয়েছে। এবার এই আহাদ আর তিশাকে জেলের ভাত খাইয়ে ছাড়বে। ওরা ভেবেছে কি আমি অসহায়, এত সহজে ছেড়ে দিব? কখনোই না। আমিও সেনাবাহিনীর মেয়ে, আমার বাবা সরকারি চাকরি করে, আমিও ওদের নামে আর্মি ক্যাম্পে কমপ্লেন জানিয়েছে। এবার ওদেরকে ডান্ডা মেরে ঠান্ডা করে জেলের ভাত খাইয়ে ছাড়বো। হ্যাঁ ভিউয়ার্স, এবার কিন্তু টক্কর দিতে যাচ্ছে আহাদ আর তিশার সাথে সেনাবাহিনীর মেয়ে চৈতি। আহাদের পঞ্চম বউ চৈতি এবার লাইভে এসে জানালো প্রতিনিয়ত আহাদ আর তিশা তার ছেলেকে হুমকি দিয়ে যাচ্ছে, কিন্তু সে আর ভয় পাবে না, সে বসে থাকবে না, কারণ তার বাবা ছিলেন সেনাবাহিনীতে চাকরিজীবী, সে সরকারি চাকরিজীবীর মেয়ে, এজন্য তারও অনেকের সাথে পরিচয় রয়েছে। সে আর্মি ক্যাম্পে অভিযোগ জানিয়েছে, তারাও জানিয়েছে এর ব্যবস্থা তারা নিবে। তাহলে বোঝাই যাচ্ছে সামনে বড় কিছু হতে চলেছে। এমনকি চৈতি আরো জানায় আহাদ আর তিশা যে কতটা খারাপ এখন সে বুঝতে পেরেছে। আগে যখন সোশ্যাল মিডিয়াতে দেখতো তখন ভাবতো হয়তো আখিই খারাপ, তারা ভালো, কিন্তু এসব কিছু তারা টাকা দিয়ে লোক খাইয়ে এই ভিডিওগুলো তাদের নামে বানাতো, কিন্তু এখন বুঝতে পেরেছে আহাদ আর তিশা কতটা খারাপ। এই 2 বছর আখির সাথে ওরা কত কি না করেছে, কত অন্যায় করেছে মেয়েটার সাথে।
তা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে চৈতি, কারণ চৈতি ওদের বাসায় যেই বুঝতে পেরেছে ওরা কতটা খারাপ, জঘন্য। এমনকি চৈতির ছোট বাচ্চাকে ওরা রেহাই দেয়নি, প্রতিনিয়ত তাকে ভয় দেখিয়েছে, হুমকি ধুমকি দিয়েছে। এজন্য চৈতির ছোট বাচ্চাটাও এখন প্রতিনিয়ত ভয় পায়, ট্রমাটাইজ হয়ে গেছে তার বাচ্চাটা। এর বিচার সে করেই ছাড়বে। এবার আহাদ আর তিশাকে জেলের ভাত খাইয়ে ছাড়বে। চৈতি অনেক বেড়েছে, এবার ওদের শেষ দেখে ছাড়বে, এত সহজে তাদেরকে ছেড়ে দেবে না। তো ভিউয়ার্স, বোঝাই যাচ্ছে এবার কিন্তু চৈতি মাঠে নেমেছে। অসহায় পেয়েছিল আখিকে, এজন্য সহজেই ছাড় পেয়ে গেছে আহাদ আর তিশা, কিন্তু চৈতি এত সহজেই মনে হয় আহাদ তিশাকে ছাড়বে না, এর শেষে দেখেই ছাড়বে। এখন দেখা যাক সামনে কি হতে চলেছে, চৈতি এবার কি পদক্ষেপ নেয় আহাদ আর তিশার বিরুদ্ধে। দেখা যাক সামনে নতুন কি আসতে চলেছে।